নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আস্তে আস্তে শীতকাল গিয়ে গরমের দিকে আমরা কিন্তু পা দিতে চলেছি। তা মার্চ মাস পড়ার আগে আগেই এবছর নতুন মাছ তুলবো। তোমাদের মধ্যে থেকে অনেকে যারা আমার কাস্টমার আছো, আমার কাছ থেকে মাছ নাও, অনেকেই কিন্তু মাঝে মাঝে এসেই বাড়িতে খোঁজ করছো যে দাদা কবে নতুন মাছ আনবো। তা এই সপ্তাহে মোটামুটি চিন্তা ভাবনা করেছি যে নতুন মাছ আনবো। তার আগে মেন যেটা দরকার, এই পাশে যে অ্যাকোরিয়ামগুলো দেখছো, তা আর আমার যে সমস্ত জায়গাগুলো রয়েছে মাছ রাখার, স্টক রাখার জায়গা, সেগুলো সমস্তকেই পরিষ্কার করতে হবে। তা অলরেডি আমি আমার এই পেছনের যে অ্যাকোরিয়ামগুলো রয়েছে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমি পরিষ্কার, মানে ঘরের অ্যাকোরিয়ামের সেটগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে, নতুন জল অ্যাড করা হয়ে গিয়েছে। এবার বাইরের দিকে যে আমার চৌবাচ্চা রয়েছে, সিমেন্টের ট্যাঙ্ক, দুখানা সিমেন্টের ট্যাঙ্ক, একটা বড় সিমেন্টের নাদা, আরও কিছু হচ্ছে থার্মোকলের পেটি যেগুলোতে আমাদের স্টক থাকে, প্রত্যেকগুলোই জলের কিন্তু যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে বন্ধুরা। দু আড়াই মাস ধরে সেখানে সেরকমভাবে মাছ ছাড়া নেই, শুধুমাত্র কিছু ওই মলিগাপ্তি মাছ, আমি মলিগাপ্তির বাচ্চা একদম ছোট ছোট সাইজের, যেটা আমরা ছেড়েছিলাম কিন্তু বন্ধুরা একদম হচ্ছে সেই তোমার ডিসেম্বরের প্রথম দিকে আর কি ছেড়ে দিয়ে রেখেছিলাম। নভেম্বর পর্যন্ত ওদিকে মোটামুটি মাছ ছিল, ডিসেম্বরের প্রথম দিক থেকে চৌবাচ্চা, নাদা, থার্মোকলের পেটি এগুলোর মধ্যে ছাড়া ছিল। এবার বর্তমানে সেগুলোর জল খুবই খারাপ হয়ে গিয়েছে, তা ওই ট্যাঙ্কগুলোই আজকে পরিষ্কার করব। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে সিমেন্টের ট্যাঙ্কগুলো আমরা কীভাবে বড় বড় অ্যাকোরিয়াম পরিষ্কার তো এর আগে বহুবারই দেখিয়েছি, চ্যানেলেও video দেওয়া রয়েছে। তা সিমেন্টের ট্যাঙ্কের ক্ষেত্রে বড় বড় জায়গা প্রায় বারোশো লিটার, কোনোটা হাজার লিটার এরকম জল ক্যাপাসিটি রয়েছে। তা এই ধরনের বড় ট্যাঙ্কির ক্ষেত্রে কীরকমভাবে আমরা পরিষ্কার করি, আর তার সাথে সাথে সিমেন্টের ট্যাঙ্কিগুলো থেকে কীরকম কী মাছ আমরা পাচ্ছি মলিগাপ্তি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ কয়েকবার ওখান থেকে মাছ তোলা হয়েছে যদিও বন্ধুরা আগে, তাও এখনও খাবার দিতে গেলে দেখি অল্প স্বল্প করে মাছ উঠছে। তা কতটা কি মাছ পাওয়া যায়, যে মাছগুলো পাবো বন্ধুরা তুলে এনে অ্যাকোরিয়ামে ছেড়ে দেবো এবং এখান থেকেই সেল করে দেবো। আর নতুন মাছ তোমরা যাবা নেবা মনে করছো, নেক্সট উইক থেকে তোমরা আসতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করো, নতুন মাছ কিন্তু নেক্সট উইক থেকে তোলা হবে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট সিমেন্ট ট্যাঙ্কের ওদিকে, আমাদের বাড়ির পেছন দিকে যেগুলো রয়েছে সিমেন্ট ট্যাঙ্কের দিকে নিয়ে যাচ্ছি। আর তার আগে বন্ধুরা, এই এই আমার পেছনের যে সেট আপটা রয়েছে এটা পরিষ্কার করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
এই যে বন্ধুরা ঘরের সেট আপগুলো দেখো, এগুলো সবই ফাঁকা রয়েছে। তিন চারটে মতো অ্যাঞ্জেল এখানে পড়ে রয়েছে। এখানে গোটা চারেক মতো ট্রাই কালার অরান্ডা, একটা ফ্লাওয়ার হর্ন, বাদ বাকি সবই ফাঁকা রয়েছে। এগুলো সবই জল পরিষ্কার করা বন্ধুরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমরা জল পরিষ্কার করার পর এইভাবে আমরা সাত দিন বন্ধুরা ফেলে রাখবো। এরকম ফিল্টার দেখতে পাচ্ছ, ন্যাড়া অ্যাকোয়ারিয়াম কোনো মাছ নেই। তোমরাও কিন্তু বন্ধুরা নতুন মাছ ছাড়ার আগে, যারা নতুন মাছ ছাড়ছো, অন্তত সাত দিন এরকম অক্সিজেন চালিয়ে কিন্তু রেখে দেবো। একটা জল প্রিপারেশনের জন্য আমরা প্রতিবারই এরকম সাত দিন করে আমরা ফেলে রেখে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরেরগুলো আমার মোটামুটি রেডি করা হয়ে গিয়েছে। এবার চলো একবারে বাইরের যে সেট আপটা রয়েছে, বাইরের সেট আপটাতে তোমাদের নিয়ে যাই। বন্ধুরা সামনে যে চৌবাচ্চাটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন একটা অ্যামাজন ট্রি গাছ রয়েছে, মাদার গাছ যেটা আমার। এটা দীর্ঘদিন ধরেই এই চৌবাচ্চার মধ্যে ছিল। তা দেখুন এখান থেকে বেশ প্রচুর পরিমাণে কিন্তু অ্যামাজন গাছের কিন্তু চারা বেরিয়ে বেরিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশটাতে অ্যামাজন গাছের চারা দেখা যাচ্ছে। তা এইগুলোকে আমরা এখন আলাদা করে এই মাদার গাছ থেকে কেটে মেন টবে হচ্ছে আমরা এগুলোকে লাগাবো। মানে ছোট ছোট করে আলাদা পটে এগুলো লাগিয়ে এগুলোকে সেল করা হবে। আপনাদেরও যারা এরকম মাদার গাছ থেকে গাছ বেরিয়েছে যাদের ক্ষেত্রে আলাদা করে সেগুলো কিন্তু সেল করতে পারেন। একটাই দেখতে পাচ্ছেন মেন গাছ, এই যে তার পাশ দিয়ে মানে একটা হাঁড়ির মধ্যে মিষ্টির যে হাঁড়িগুলো হয়, এই মিষ্টির হাঁড়ির মধ্যে চারটে পাঁচটা গাছ লাগানো হয়েছিল। সেখান থেকে একটা গাছই বড় হয়েছে, পাশ থেকে কিছু ছোট ছোট গাছ বেরিয়েছে। এবার মেন গাছ থেকে এইভাবে দেখতে পাচ্ছেন এই শোটগুলো একটা করে এই যে শোট এখানে বের হচ্ছে, লম্বা একটা ডাল, সেই ডাল থেকে অজস্র গাছ, এই যে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন অজস্র গাছ। তা এগুলোকে কাটিং করব। আর এইখানে যে চৌবাচ্চাটা দেখতে পাচ্ছেন, এইখানটায় আমরা শীতকালে মাছ বন্ধ রাখি যেহেতু, এই জন্য কিছু মলির বাচ্চা ছাড়া ছিল, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই বড় হয়ে গিয়েছে। তা এগুলোকে সমস্ত মাছকে এখান থেকে তুলে এই চৌবাচ্চাটাকে আজকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে ফেলা হবে এবং নতুন মাছ ছাড়ার আগে এই দুটো চৌবাচ্চা, ফার্স্ট পার্ট এইটা, সেকেন্ড পার্ট এইটা, দুটো চৌবাচ্চাকেই পরিষ্কার করে আবার মাছ ছাড়ার উপযুক্ত করা হবে।
তাহলে কিভাবে কি জল পরিষ্কার করছি আপনাদের সাথে শেয়ার করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর এই কাটিং পদ্ধতিটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। যদি যারা এরকম আমাজন ট্রি লাগান তারা কিন্তু এই পদ্ধতি অনুসরণ করলেন গাছ থেকে নতুন ইয়ে পেতে পারেন। প্রথমে যেটা বন্ধুরা করতে হবে, এই দেখতে পাচ্ছেন এই সোটটা রয়েছে, এইটা জাস্ট কাঁচি দিয়ে আমরা কাট করে নেব। মেন গাছ থেকে এগুলো আলাদা করে নিলাম। এবার দেখুন একটু তুলে দেখায়, এই যে একটা গাছে দেখতে পাচ্ছেন এই যে শটটা বেরোলো, দেখুন কতগুলো একটু গুনে আপনাদেরকে বলি। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই একটা ডাল থেকেই আমরা পাচ্ছি হচ্ছে নখানা গাছ। এই যে ডালটা আমি সাইডে ফেললাম, দেখুন ন পিস গাছ এই একটা ডাল থেকেই বেরোলো। এখনও রয়েছে হচ্ছে আপনার আরও তিনখানা ছোট ছোট এরকম সোট বেরিয়ে রয়েছে। মোটামুটি এই একটা গাছ থেকে আন্দাজ করা যাচ্ছে যা তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো গাছ কিন্তু চারা কিন্তু বেরোতে পারে। তাহলে এগুলো রিপোর্ট করাটা আমাদের খুবই জরুরি। যদি এখনও আমরা এই সাইজের অবস্থায়, যেহেতু গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আমরা যদি এখানে রেখে দিই সেক্ষেত্রে পরে কিন্তু আস্তে আস্তে এই গাছগুলো কিন্তু বন্ধুরা শুকিয়ে যাবে। তাহলে আসুন আমরা এগুলো আস্তে আস্তে কেটে নিই, কেটে নিয়ে আলাদা পাত্রে লাগানোর ব্যবস্থা করি আর এই চৌবাচ্চাটাকে আস্তে আস্তে ক্লিন করি। বন্ধুরা সিমেন্টের এই নাদাটা দেখুন, এটা দীর্ঘ প্রায় আড়াই মাস আমরা কোনো রকমের কোনো সেরকম ব্যবহার করিনি, জাস্ট জল দিয়ে দেখে রেখেছিলাম, ছাড়া ছিল। দেখতে পাচ্ছেন এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু এই হেয়ার অ্যালগি কিন্তু হয়ে গেছে। কিন্তু তার ভেতরেও আমরা যে মলি মাছের বাচ্চাগুলো ছেড়েছিলাম এর ভেতরেও কিন্তু গ্রো করেছে অল্প কিছু পরিমাণে, যাতে এখানে মশার লার্ভা না জন্মায়। যেহেতু আশেপাশে আমার এই আশেপাশেই বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে যদি ফাঁকা জল পড়ে থাকে সেক্ষেত্রে মশা জন্মানোর সমস্যা রয়েছে। হ্যাঁ, তাই আমরা মলি গাপ্তি এই ধরনের আমরা ছোটো মাছ ছেড়ে রাখি। চৌবাচ্চাতেই যেমন দেখতে পাচ্ছেন এপাশে মলিগুলো ওপরের দিকেই উঠে আসছে, তেমনি কিন্তু এখানেও কিন্তু প্রচুর পরিমাণে মলি ছাড়া রয়েছে। তা এইটাও আজকে চৌবাচ্চার পাশাপাশি ক্লিন করা হবে। মাছগুলো যদি ওঠে সেক্ষেত্রে আপনাদের একটু দেখাতে পারবো বা তোলার সময়। তাহলে আসুন আমরা আগে পরিষ্কার করে নিই, তারপরে দেখাই কি কি মাছ এখান থেকে পাওয়া গেল।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা আউটলেট যেগুলো আছে চৌবাচ্চার আউটলেটগুলো খুলে দিয়েছি। এই যে আউটলেট দিয়ে দেখুন জলগুলো বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ট্যাঙ্কির জল কিন্তু খালি হচ্ছে। এই ট্যাঙ্কে বর্তমানে কোনো মাছ নেই, যা মাছ ছিল সমস্ত তুলে নেওয়া হয়েছে। এই ট্যাঙ্কটা ক্লিন করার পরে আমরা এই পাশের বড় ট্যাঙ্কটা হাত দেব। আগে এই ট্যাঙ্কটা ক্লিন করে নিয়ে কিছুটা জল দেওয়ার পরেই এই পাশের বড় ট্যাঙ্কে আমরা হাত দেবো। আপনারাও যদি এই ধরনের চৌবাচ্চা করেন সেক্ষেত্রে আউটলেট কিন্তু বন্ধুরা এরকম রাখবেন, তাতে আপনাদের কিন্তু খাটনি কম হবে। দেখতে পাচ্ছেন জলের প্রেসারে কিন্তু আস্তে আস্তে ময়লাগুলো কিন্তু বেরিয়ে চলে আসছে। জাস্ট একটা বাঁশের কঞ্চি দিয়ে বন্ধুরা, এই যে কঞ্চিগুলো দেখতে পাচ্ছেন, এই কঞ্চি দিয়ে নিচটা খোঁচালে কিন্তু ময়লাগুলো কিন্তু সমস্ত বেরিয়ে চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চৌবাচ্চাও আমরা খুলে দিয়েছি, এই যে সকেট, আর এর মুখে একটা বড় নেট কিন্তু রাখা হয়েছে যাতে এই ছোট মাছগুলো কোনোভাবেই বেরিয়ে না যেতে পারে। অনেক সময় কি হয়, জলের ফোর্সে বিভিন্ন ছোট ছোট মাছ কিন্তু বেরিয়ে চলে যায়। যেটুকু মাছ প্রথমে নেট দিয়ে ধরতে পেরেছে, এই যে এখানে গোটা, এখনো এর ভেতরে অনেক ছোট মাছ রয়েছে যেগুলো হচ্ছে আপনার এই নেটে আটকা পড়বে। তাহলে প্রথমে জলটা আগে ফেলে নেওয়া যাক, তারপরে হচ্ছে পরিষ্কারের পালা। আর এই ধরনের চৌবাচ্চা পরিষ্কারের ক্ষেত্রে একটু অসুবিধার সম্মুখীন হতে হয়, যেহেতু এটাতে অন্তত বারোশো লিটার জল রয়েছে, অনেকটা পরিমাণেই জল। তা কত কি মাছ ধরা পড়ে এখান থেকে আগে বন্ধুরা পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি। যদিও খুব বেশি সংখ্যক থাকবে না, কেন এর আগে বেশ কয়েকবারই কিন্তু তুলে তুলে বিক্রি করা হয়েছে। বন্ধুরা মোটামুটি এইট্টি পার্সেন্ট জল ফেলে দেওয়ার পর চৌবাচ্চা থেকে দেখুন মাছগুলো এবার ভেসে উঠেছে। একটা বড় সাইজের ক্রোকোডাইল মাছ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অনেকদিন ধরেই আমার কাছে রয়েছে। মূলত এই চৌবাচ্চাটাকে পরিষ্কার করার জন্য বা অ্যালগি রোধ করার জন্য এটাকে রাখা। আর তার সাথে মলিগুলো দেখতে পাচ্ছেন যেটুকু যা অবশিষ্ট রয়েছে। এবার এইগুলোকে মাছগুলোকে সব তুলে নিয়ে তারপর টোটাল চৌবাচ্চাটাকে পরিষ্কার করা হবে। তো আগে প্রথমে নেট দিয়ে, যেহেতু জল কমে গেছে, মাছগুলোকে বন্ধুরা তুলে নেব। বন্ধুরা পরিষ্কার করা আমাদের কমপ্লিট। এবার জল দেওয়া চলছে, দেখতে পাচ্ছ আগে যেরকম নোংরা ছিল একদম পরিষ্কার জল। এইবার এই অবস্থাতে আমরা সাত দিন জল ভর্তি করে এই তিনটে জায়গাকে, চৌবাচ্চা দুখানা আর একটা বড় নালা, তিনটে জায়গাকে আমরা রেখে দেবো। সাত দিন পরে এখানে মাছ ছাড়া হবে। আর কীরকম কি মাছ এখান থেকে পাওয়া গেল সেটা অ্যাকোয়ারিয়ামে ছেড়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি।